আসসালামু আলাইকুম। ইয়াং ফুটবল প্লেয়ারদের জন্য বাংলাদেশ ভার্সেস সিঙ্গাপুরের ম্যাচ থেকে দুইটা এডুকেটিভ ভিডিও আমি আপনাদের জন্য কাটাছেড়া করে আমি দেখলাম যে এই দুইটা ভিডিও আমি আপনার সাথে কথা বলি। দেখেন, প্রথম যেটা সেটা হচ্ছে I think Kazem Shah এই যে রানটা মেক করছে প্রথম ক্লিপে দেখেন রানটা যে মেক করছে, এই রানে আপনি দেখেন বলটা ওইখানে গিয়ে হোল্ড না করে যদি বল হেভি টাচ দিয়ে ভিতরে ঢুকার চেষ্টা করতো, ওই কনফিডেন্ট না থাকতো যে, কারণ হচ্ছে কি ও কিপার এবং ডিফেন্স যে পিছন থেকে আসছে সেটা মধ্যখানে, আর সারা জায়গা কিন্তু ফাঁকা। ওইখানে যদি একটা লম্বা টাচ দিয়ে ও বলে যাইতে পারতো বা বলটাকে ইন করতে পারতো, বা লম্বা টাচ দিয়ে বলটাকে ইন নিয়ে যেতে পারতো, তাহলে ওইখানে ও আর কিপার মধ্যবর্তী একটা one v one situation ready হতো, যেটা গোলের প্রায় আশি পার্সেন্টের উপরে রেশিও ছিল ওইখানে গোল হওয়ার। কিন্তু প্রবলেম হচ্ছে কনফিডেন্ট না হওয়ায় বলটাকে হোল্ড করে পিছনের দিকে আনতে হয়েছে। যখন বলটা থামায় ফেলছে তখন কিন্তু ডিফেন্সটাও স্লো হয়ে গেছে, কারণ ও জানে যে থামায় ফেলছে, ও তো শট দিবে না, ও চলে গেছে সামনে। এখানে না থামায় যদি হেভি টাচ এই সিচুয়েশনে, স্পেশালি আমি Winger খেলি, আমি যখন এ ধরনের রান মেক করি, সো আমি ট্রাই করি ওই বলটা না থামানোর, ওইটারে হেভি টাচ বা একটু লম্বা টাচ দিয়ে যাতে ভিতরে ঢুকতে পারলেই ডান, ওইখানে অনেকাংশে গোল পাওয়ার সম্ভাবনা থাকে। সেকেন্ড যে বিষয়টা সেটা Shomite shome. এই যে দেখেন কত প্রিয় ক্লাস, এ ক্লাস আমাদের রাকিবের, যদিও Shomite শোমের প্রথম গেম তো আমাদের যে প্লেয়ারদের সাথে প্রথম গেম হওয়াতে হয়তো বুঝতে পারে নাই, তবে ওই জায়গায় রাকিব স্বাভাবিকতই ওই প্লেয়ারটার সামনে যাওয়া উচিত ছিল, পিছন থেকে তো ওই বল পাবে না, পিছন থেকে ওই বল দুই তিনটা প্লেয়ার, আপনি একটা পিছনের, আপনি স্ট্রাইকার হলেও একটু রিয়েক্ট করতে হবে আপনাকে, এই যে একটু ওইখানে স্প্রিন্ট, ওই যে স্প্রিন্ট, ওইখানে স্প্রিন্টে কাজ দেয়, যদি স্প্রিন্ট করে গিয়ে বলটা টাচ করলেই বল গোলে ঢুকে যেত। এনিওয়ে, যে কারণে Shomite shome শুধু এভাবে দেখাইতেছিল যে যা গিয়েই মার, বল টাচ করলেই হইতো, ওইখানে স্প্রিন্টের প্রয়োজন ছিল। I think ওই স্টেমিনা ছিল না ওই সময় হয়তো রাকিবের। এনিওয়ে, ইয়াং ফুটবল প্লেয়ারদের জন্য এই বিষয়গুলো নোট করে রাখবেন, যখন খেলা দেখবেন নোট করে রাখবেন, আপনাদের উপকারে আসবে। Thank you very much, all the best.